তো গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি এই যে ঝটপট করে ঘরের কাজটা সেরে ফেলছি, বাবাকে উঠিয়ে পাঠালাম এখন ওই বাড়িতে, আমিও যাব। তো আজকে তো রথযাত্রা, আশা করি সবার দিনটি খুব ভালো কাটুক আর খুব মজা করো, মেলায় যাও। আমি যেতে পারবো কিনা ঠিক নেই, তো চলো দিনটাকে শুরু করি। তো প্রায় সারা দিনই বৃষ্টি হয়েছে। আমি রাতের বেলায় গিয়ে ওই বাড়িতে উঠানটা ঘষে এসেছিলাম, বলেছিলাম তোমাদেরকে। তো এখন গিয়ে দেখতে হবে কি অবস্থা। চলো, তার আগে যাবো একটু দোকানে, পাপার জন্য কিছু নিতে হবে, দোকান থেকে জিনিসটা নিয়ে ওই বাড়িতে যাব। রাস্তাটা দেখছো একদম ঝকঝক হয়ে গেছে। কালকে আমার খাটনিটা সার্থক। নিয়ে নিচ্ছি সাথে, আমাদের দুজনেরই স্নান হয়ে গেছে আজকে তাড়াতাড়ি। এখন যাচ্ছি ঘরে, আর দুপুরে এক জায়গায় ইনভাইট আছে, তো সেখানে যেতে হবে। ওদেরকে খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়ে তারপর যাবো। চলো ঘরে যেতে হবে বাবা, ছাড়ো। হয়ে গেছি রেডি, যাচ্ছি এখন নিমন্ত্রণ খেতে। তোমাদেরকে তো সকালেই বলেছিলাম যে নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাচ্ছি। বেলা অনেক হয়ে গেছে জানো তো, প্রায় তিনটের উপরে বাজে। তো আমি তো এই জামাটা পরে নিয়েছি, আজকে সানডে, নাচের ক্লাসও আছে আমার, তো ওখানে বেরিয়ে যাব, পাপাকে নিয়ে যাবো। আবার ভাবছিলাম থুয়ে যাবো, তো ওকে ছাড়া আমার মনও কর যেতে ইচ্ছা করে না কোথাও। তো বৃষ্টি পড়ছে, ছাতাটা তো খুলবো এখন আর বেরোবো। দিভাইও যাবে, দিভাই এখনও আসেনি, দিভাই আসলে পারে আমরা বেরিয়ে যাবো। চলো তোমাদেরকে ওয়েদারটা দেখাই। ঠিক দেখেছো? এই দেখো বৃষ্টি পড়ছে টুকটাক, বৃষ্টি হচ্ছে, অতটা নয়, ভেজার মতো না, কিন্তু মেঘ আছে আকাশে। তো দিভাই আসলে বেরিয়ে পড়ি। বেরিয়ে গেছে, আসছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি যাচ্ছি নাচের ক্লাসে। বাবাকে নিয়ে নিয়েছি, এখন আর ভিডিও করিনি কারণ প্রচণ্ড গরম ছিল, তাড়াহুড়ো করছিলাম। তো চলো নাচের স্কুলের জন্য রওনা দিই।
এটা রথ নিয়ে বেরিয়েছে, ছোট্ট রথ। এই যে ঘরের অবস্থা কি করে রাখছে, এই যে মা গুছাচ্ছে সব একটা একটা করে। আমি এখন নাচের ক্লাস তাড়াতাড়ি ছেড়ে দিলাম আজকে, যেহেতু রথের মেলা আছে, মেলায় যাব। আর এই যে দেখো ফ্যান চলছে ঘরে, একটু আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ কিনা তোমরা সবাই। এটা হচ্ছে পাপার সব বান্ধবী, আর এই যে পাপা। চলো সামনে যাই। এটা হলো আমাদের পাড়ার মায়ের শীতলা মন্দির, খুব জাগ্রত মা, জয় মা। বাড়ি এসে কাণ্ড দেখো ছেলের। বাবা এই যে কটা ফুটি আর এই যে গাড়িগুলো কিনে দিল দুই ভাইকে। আমাদের ওখানে ছোট্ট করে একটা মেলার মতন হয় প্রত্যেক বছরই, তো আমি দাঁড়াইনি বেশিক্ষণ, আস মানে টোটো পাচ্ছিলাম জন্য আগাতে আগাতে যতটুকু এসেছি। তাই দেখো গাড়ি সমস্ত কিছু ছিঁড়ে ফেলছে, তাহলে কেমন ছেলে। কি কি বাবা, কি কি কি, এটা খুলতে হবে না, হ্যাঁ গাড়ি তো খুলতে হবে না, এটা থাক না, এমনি খেলো বাবা। এই রথে তো মেলাতে যেতে পারলাম না, সন্ধ্যা হয়ে গেছে, তার মধ্যে আর যেতে ইচ্ছা করছে না। দেখি উল্টো রথে যদি যেতে পারি। ঘরে প্রায় সাড়ে নটা বাজে, ঘরটা পরিষ্কার করে যাব এখন ওই বাড়িতে, পাপাকে খাওয়াবো, তারপর কিছু খেয়ে আমরাও চলে আসবো। তো চলো ডিনারে কি খাচ্ছি না খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আমরা এখন খেতে যাচ্ছি, সৈকত আর ফুচকা বেরিয়ে গেছে। তার জন্য পেঁপের তরকারিতে ভাত মেখে নিলাম, আর এই যে ভাজছি বড়া, মুসুরির ডালের বড়া, রাত্রেবেলা ওকে এটা দিয়েই খাওয়াবো। আর আমি খাবো আম, আর সৈকত খাবে জলমুড়ি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির জন্য। রাতে তো মুড়ি খেলাম, আম মুড়ি। তো ব্লগটাকে আর বেশি বড় করবো না, এখানে এন্ড করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। টাটা।